হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে এবং নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। বেশ, আজকে থাকছে নেটের মধ্যে একটু কাজ করার মধ্যে থাকবে, কিন্তু অল ওভার কাজ করা, বেশ করে ডিজাইন কালার আছে, সাথে একটা নতুন কালেকশন থাকছে, সেরকম সবই দেখাই দেবো। যা যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দেবেন দ্রুত, স্ক্রিনে নাম্বার দিয়ে আছে।
নেটের মধ্যে একদম নতুন কালেকশন চলে আসছে। এটা কিন্তু এত সুন্দর
অল ওভার কাজ করা থাকবে, চিকেন কারি কাজ করা, দামটাও খুবই কম থাকবে।
অল ওভার কাজ করা এবং একদম কিন্তু সুতার কাজ করা আছে দেখেন, এবং ছোট ছোট সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। কাজের ফিনিশিং কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা যখন ফলস দিয়ে আপনারা গাউন তৈরি করবেন দেখেন, তখন কিন্তু আরো বেশি ভালো লাগবে। যখন আপনারা এটাতে কিছু একটা তৈরি করবেন তখন আরো বেশি ভালো লাগবে। ফলস দেওয়ার পরে লুকটা কিন্তু একদমই চেঞ্জ। অল ওভার কাজ করা, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো হবে। যে নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা কালার ডিজাইনই খুব সুন্দর। একটা একটা করে সবগুলো কালার ভাইয়া দেখায় দিবে। যার যে কালারটা লাগবে শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
কাজ আলাদা, কিন্তু কালারটা একটু কাছাকাছি কালার আর কি।
কাছাকাছি
এটার দাম কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ থাকবে কিন্তু, ঠিক আছে?
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, নেটের মধ্যে দুইটা আর একটা কালেকশন আছে, ওটার প্রাইস একটু কম থাকবে। এটা আপনি দুইশো পঞ্চাশ টাকা গজ। এটা হচ্ছে চিকেন নেট,
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউই মিস করবেন না।
ডিজাইনগুলো আলাদা থাকবে, কিন্তু কালার একটু হালকা কম বেশি।
ডিজাইনগুলো আলাদা আলাদা থাকবে। আচ্ছা,
এই যে এটা তো দেখা দিচ্ছি প্রথমে, এটা হচ্ছে চারটা ডিজাইন, চারটা ডিজাইন আপনার দুইশো পঞ্চাশ টাকা গজ,
এই যে এটা দেখেন, চারটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। চারটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। পার গজ থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা ওগুলো।
এগুলো কিন্তু থাকছে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অল ওভার কাজ করা। এগুলোর প্রাইসটা কেমন থাকবে?
এগুলো প্রাইস থাকে দুইশো টাকা,
আচ্ছা, এগুলো থাকবে দুইশো টাকা। যে নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে অল ওভার কাজ করা। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। যেটাই নেন না কেন দাম থাকছে মাত্র দুইশো টাকা পার গজ।
মাত্র দুইশো টাকা।
অনলি দুইশো টাকা পার গজে কিন্তু এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। শপের লোকেশন দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।